সকলের সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আজকের এই রেসিপিটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. Mughlai খেতে কে না পছন্দ করে, আর এই মোগলাই যদি সবজি দিয়ে স্বাস্থ্যকরভাবে ঘরেই তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আজকে আমি তৈরি করে দেখাবো সবজি দিয়ে মিনি মোগলাই রেসিপি। দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো কথা না বাড়িয়ে আমি চলে যাব মূল রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এইখানে একটা ময়দার ডো তৈরি করে নিতে হবে। এই জন্য একটা বাটিতে আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের সাথে শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যত ভালোভাবে মিশিয়ে নেবেন এই মোগলাই খেতে তত ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে পানিটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি নিব আর এটা খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। সফট একটা ডো তৈরি হবে, একদম শক্তও হবে না আবার একদম নরমও হবে না। পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। আমরা নর্মালি যেরকম রুটি বা পরোটা তৈরি করি সেরকম একটা ডো তৈরি করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু এই মোগলাইটা সবজি দিয়ে করব সেই জন্য এখানে আমি 3 পদের সবজি নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়া, বেগুন আর নিয়েছি এইখানে টমেটো। সবগুলো সবজি কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এই সবজিগুলো পুষ্টিগুণে ভরপুর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। সবজিগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এইখানে আমি দিয়ে দিলাম একে একে সব সবজিগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়েই এই রেসিপিটা করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়া। দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করব। তার আগে এখানে আমি দিয়ে দিয়েছি 4টার মতো রসুনের কোয়া। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ করব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি।
যেহেতু আমি পানির পরিমাণটা কম দিয়েছিলাম। তো ফিরে এসেছি আমি এই সবজিগুলো সেদ্ধ হওয়ার পর। আমি খুব সুন্দরভাবে এগুলোকে ম্যাশ করে নিয়েছি। এইবার এখানে 1 চা চামচের মতো চাট মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচের কুচি আর দিয়েছি পেঁয়াজের কুচি। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে নিলেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। তো পানি শুকিয়ে এসেছে, এবার চুলা থেকে নামিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম ময়দার ডোটার কাছে। তো ডোটা একদম সফট হয়ে গেছে আর একদম স্মুথ হয়ে গেছে। আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যেহেতু আমি মিনি মোগলাই তৈরি করব সেই জন্য এরকম ছোট করেই কেটে নিয়েছি। এইবার একটা পিস নিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নেব। রুটিটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। একদম সহজভাবে এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই রুটিটা একদম পাতলা করা যাবে না, একটু পুরুত্ব থাকবে। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, আমি একদম দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলা করে নিই, একটু মোটাই থাকবে। এইবার আমি যেই সবজির পুরটা তৈরি করেছিলাম সেই সবজির পুরটা এইখানে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে আমি আস্তে আস্তে এই পুরটাকে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি পুরটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। আর আমি কিভাবে এইখানে দিয়ে দিচ্ছি খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন। আমি একদম সহজভাবে এই মোগলাইগুলো তৈরি করে দেখাবো। আর এগুলো খেতে অসম্ভব মজার হয়। বাচ্চারা যদি সবজি খেতে পছন্দ না করে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবেও সবজিটা তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা তো মুখরোচক খাবার খেতে খুবই পছন্দ করে, তো এইভাবেও সবজিটা দিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো এইভাবে আমি পানি দিয়ে সিল করে কিন্তু এই মোগলাইটা তৈরি করে নিচ্ছি, যেন ভিতর থেকে সবজির যেই পুরটা এটা বের হয়ে না আসে। আমি কিভাবে এই কাজটা করছি একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। আমি সব সময় কিন্তু পানি দিয়ে সিল করে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবেই এই মোগলাইটা তৈরি করার, তাহলে আর ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে না। আমার একটা কিন্তু মোগলাই তৈরি করা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে এটা খুব সুন্দর লাগছে। এটা ভেজে নেওয়ার পর আরও বেশি সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি একদম সহজভাবে আমার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপি দেখার পর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি কতগুলো মিনি মোগলাই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলটাকে গরম করে নিয়েছি। একে একে মিনি মোগলাইগুলো এখানে দিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে থাকবে মিডিয়াম টু লোর মাঝামাঝি। এইভাবেই কিন্তু আমি এই মোগলাইগুলো ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপরে কালার চলে আসবে, ভিতরে কুক হবে না।
তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে পারেন, যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমার এগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলেও কিন্তু খুব সহজেই সকালে কিংবা বিকালের নাস্তায় এই মিনি মোগলাইগুলো তৈরি করতে পারেন। এইভাবেই আমি সবগুলো মিনি মোগলাই ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সবজি দিয়ে মজাদার মিনি মোগলাই রেসিপি। আলহামদুলিল্লাহ, এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।